Hello everyone, welcome to my channel Foodie Rakhi. তো শীত পড়বে পড়বে বলে কিন্তু লাস্টে নভেম্বর এসে শীতটা পড়েছে। আর গ্রাম অঞ্চলে কিন্তু কম বেশি সবাই উঠোনে একটা করে উনুন বানাচ্ছে, শীতের উনুন। আর এখানে আগুনও পোহানো হয়ে যাবে, রান্না বান্নাও হয়ে যাবে। তো আমারও অনেক শখ হয়েছে যে আমি উঠোনে একটা উনুন বানাই। তো এখানে সব কিছু রেডি করে রেখেছি, শাবল আছে, জল, ইট, এখানে দুটো ইট আছে, তিনটে ইট আমি একটু পরে নিয়ে আসবো। তো এখানটায় আমি একটা সার্কেল করে গর্ত খুঁজে নেবো এই শাবলটা দিয়ে। আর তারপরে কিন্তু তোমাদের দেখাবো যে এখানে আমি কি কি রান্না বান্না করি, আর সেগুলো রেসিপিও কিন্তু আমি এই ফুডের চ্যানেলেই শেয়ার করব। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও। এখন এই ডালটা দিয়ে কিন্তু এখানে আমি একটা সার্কেল করে নেবো যে শেপটা বোঝার মতো হবে যে এখানে এই উনুনটা হবে। বেশি বড় বানাবো না, কারণ এই উনুনটা হবে টেম্পোরারি। শীতের টাইমে একটু রান্না বান্না করলাম, গরম আস্তে আস্তে কিন্তু বৃষ্টিও পড়বে, আর তখন আর হবে না এসব করা। তো এখানে একটা সামান্য সার্কেল করে নিয়েছি, তোমরা দেখো এই যে। আর এখানে একটু জল দিয়ে ভিজে তারপরে কিন্তু শাবলটা দিয়ে এটাকে খুঁড়তে হবে। এখানে এখানে প্রথমে জল দিয়ে দিলাম, জল দিয়ে হালকা হালকা ভিজা ভিজা হলে মাটিটা মানে উঠাতে সাহায্য হবে। আর পুরো উঠোনটাই কিন্তু আমাদের বালি মাটি।
রাউন্ড শেপের বাইরে যেন যায় না।
হ্যাঁ, আমি কিন্তু কোনোদিনও করিনি, এই যে প্রথম বানাচ্ছি উনুন। এই উনুন কিন্তু একদিনে কমপ্লিট হবে না। আজকে ধরো উনুনটা বানিয়ে রাখলাম, তারপরে শোকাতে একটু টাইম লাগবে, লেপার ব্যাপার আছে, তিন সাইডে তিনটে ইট দেবো, তারপরে মাটি দিয়ে আবার লেপতে হবে। কেবলমাত্র এইটুকু উনুন হয়েছে, আমি আর দিদি মিলে করেছি। দেখো হাতের অবস্থা তো এরকম লাল হয়ে গেছে। এখানে আর একটা ইট দিতে হবে, মামনি আসলে পরে বাকি কাজটুকু করা হবে। এখানে যে সাইডে এত মাটি জমেছে, আর এখানে যে এখান দিয়ে আর এখান দিয়ে কিন্তু খড়ি দেওয়া হবে, এর জন্য এই সাইডে একটু কোনাকাটি জায়গা করা হয়েছে। আর অনেকটাই গভীর, হাত পুরো আমাদের দুইজনের লাল। আজকে উনুন বানানোর ডে টু। দেখো তিন পাশে তিনটে ইট দিয়ে দিয়েছি, আর যত মাটি খুঁড়ে বেরিয়েছিল সব কটা মাটি কিন্তু ইটের চারপাশ দিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে লেপে দেবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। লেপার পর সকালেই কমপ্লিট হয়ে যাবে আমাদের উনুন, আর তখনই একবারে রান্না করার সময় তোমাদের দেখাবো যে কি রান্না করলাম। আজকে ডে থ্রি, হালকা একটু আপডেট আছে। আমি যেভাবে উনুন বানিয়েছিলাম উনুনটা কিন্তু আর সেভাবে নেই, পরে কিন্তু আমি আবার একটু চেঞ্জ করেছি, তোমাদের দেখাই। এই দেখো, এই দুপাশের ইটটা কিন্তু এই পাশে আর এই পাশে ছিল, সেটাকে হালকা একটু সরিয়ে নিয়েছি। আর এই দেখো আমার উনুনের লুক পুরোটা, এখানে কড়াইও বসানো আছে। আর আজ আমি বানাবো Chotpoti, তার জন্য রেডি করা আছে। এই দেখো Chana টা আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা ফুলে গেছে। আর এখানে Chotpoti মশলা বানানোর জন্য কি কি নিয়েছি সেটাও জানিয়ে দিই। পাঁচ ফোড়ন জিরে, ধনে, লবঙ্গ, গোলমরিচ, শুকনো লঙ্কা, রাঁধুনি। আর এগুলো ভাজার পর যখন আমি বাটবো তারপর এর মধ্যে কিন্তু বিট লবণও দেবো। তখন আলুটা কেটে নেব, আলু কেটে মটরটা সিদ্ধ বসাবো, তারপরে কিন্তু মশলাগুলো আমি ভাজবো।
এখন হলো মোমেন্ট অফ ট্রুথ, যে আমি যে উনুনটা বানালাম ওস্তাদিগিরি করে, তাতে রান্না হবে কি না। আগুন তো ধরিয়ে দিয়েছি পাটকাঠিতে। তো এখন এর মধ্যে মটরগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। মটর সিদ্ধ হয়ে গেছে, এখান থেকে কিন্তু আমি আলুগুলো বের করে নিয়েছি, আর সেগুলো ভালো করে থেতলে নেব। মটর আর আলু তো সিদ্ধ কমপ্লিট। চটপটি মশলাগুলো এখন ভাজবো, তারপরে এগুলোকে বাটতে হবে। মশলাগুলো তো ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নেব। মশলার মধ্যে একটু বিট লবণ দিয়ে দেবো, আর এগুলোকে এখন বেটে নেব ভালোভাবে। চটপটি মশলাটা আমি যখন বাটছি এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, মানে এই ঘ্রাণেই কিন্তু অর্ধেক খাওয়ার ডান। মশলা হওয়ার পর আমি কিন্তু আবার কড়াইতে বসিয়ে দিয়েছি মটর। আর এখন এর মধ্যে দিয়ে দেবো এই থেতো করা আলুগুলো। এখন দিয়ে দেবো এই মশলাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু বিট লবণ। তোমরা চাইলে এমনি লবণও দিতে পারো। এখন পাঁচ মিনিট মতো এটাকে সিদ্ধ করে নেবো আর একটু। চটপটি বানিয়ে তো আমি তিরিশ মিনিট বসে আছি, যাদেরকে খেতে দেবো তারা এখন এসছে, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন এটা পরিবেশন করব। চটপটিতে একটু বেশি মশলা দিয়ে ফেলেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে, বেশি কালচে কালচে হয়ে গেছে। এর মধ্যে কিন্তু তেঁতুল জলও দেয়, সবাই ওষুধ খায়, তাই শুধু লেবুর রসটাই দেব। তারপরে দিয়ে দেবো শসা, পেঁয়াজ, এবার দেবো ধনেপাতা। এর মধ্যে কিন্তু ভুজিয়াও দেয়, ডিম একটু ক্র্যাশ করেও দেয়, সেসব কিছুই দিচ্ছি না, নর্মালভাবেই খাবো, বাড়ি বানিয়ে খাচ্ছি বলে। তোমরা সব কিছুই দিয়ে খাবে। ফাইনালি তৈরি হয়ে গেছে। এবার আমি এবার আমি তোমাদের দেখাবো যে আমি যা বানিয়েছি এটা খেতে কেমন হয়। আমি খেয়ে দেখাবো না, দিদিদের দিয়ে খাওয়াবো আর বলবো রিয়াকশন দে। তো এখন দিদি খেয়ে বলবে খেতে কেমন হয়েছে।
দারুণ, ফার্স্ট ক্লাস, দারুণ, সত্যি সত্যি না, আরে সত্যি আমি এখনো খাইনি, চামচ দে।
সত্যি তো? না সত্যি তো, মিথ্যা Review না তো? তা খা, তা খা। এখন কি আদি Review দেবে কেমন হয়েছে, খা।
তোর তো মনে হয় ভালো লাগেনি। বল তাড়াতাড়ি, তাড়াতাড়ি বল,
রাখি বাড়ি আসছি।
তাড়াতাড়ি বল।
আরেকবার টেস্ট দেখতে পান, আমি তো বলেই দিছি যে দশ দিন লাগবে,
না এখন কিয়াদি চুপ, এখন কিয়াদি Review দেবে।
সেটা তো দেখাইছিল, কিন্তু পরে লেট করে।
দারুণ দারুণ। তো চটপটিতে মশলা একটু বেশি হয়ে গেছে, এখন খেয়ে দেখি কেমন লাগছে। তাও একটু লেবু দিতে হবে, টক টক না হলে ভালো লাগছে না। আমি কিন্তু কোনোদিনও চটপটি খাইনি, এই যে ফার্স্ট টাইম বানালাম। আমাদের এখানে এইসব বানায় না, মানে ইন্ডিয়াতে, বাংলাদেশে আমি অনেক ভিডিওতেই দেখেছি যে সবাই চটপটি বানিয়ে খায়। হালকা একটু স্পাইসি লাগছে। হুম, টক দেওয়ার পর একটু সেই ব্যাপারটা এসছে। তোমরা এখন একটা লাইক করে দাও। চলো বাই।